মধ্যপ্রাচ্যকে দীর্ঘ যু/দ্ধের দিকে টেনে নিয়েছে Israel. দেশটি একের পর এক প্রতিবেশীর সঙ্গে যুদ্ধে জড়িয়েছে। তারপরও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। সম্প্রতি সিরিয়ার অভ্যন্তরীণ ইস্যুতে হস্তক্ষেপ করেছে Israel, চালাচ্ছে একের পর এক হামলা। এবার আরও বড় অশনি সংকেতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। ইরাকেও হামলা চালাতে পারে Israel. আর এমন আশঙ্কার কথা জানিয়েছেন ইরানের কুদস ফোর্সের commander brigadier general Ismail Qaani. মঙ্গলবার কয়েক ঘন্টার জন্য ইরাক সফরে যান তিনি। সেখানে তিনি ইরাকের শীর্ষ কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও তেহরান ঘনিষ্ঠ সশস্ত্র কমান্ডারদের সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানেই এমন সতর্কবার্তা উচ্চারণ করেন তিনি। ইরানি কর্মকর্তাদের বিশ্বাস, ইরাকেও হামলা চালাতে পারে Israel. সূত্র জানায়, কানি সতর্ক করে দিয়ে বলেছেন, ইসরায়েলের সম্ভাব্য হামলায় ইরাকের গুরুত্বপূর্ণ ব্যক্তি ও স্থাপনাকে টার্গেট করা হতে পারে। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে নতুন করে তিক্ততা দেখা দিয়েছে ইরাকের। দেশটির প্রধানমন্ত্রী মোহাম্মদ সিয়া আল সুদানি সম্প্রতি ইসরায়েলের কড়া সমালোচনা করেন। তিনি জানান, ইরানে হামলা চালাতে অনুমতি ছাড়া তাদের আকাশসীমা ব্যবহার করেছে Israel. এজন্য ইসরায়েলের বিরুদ্ধে জাতিসংঘে নালিশও দেয় Baghdad. Sharmin Shimu, Varendra television.
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।